Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো সিকান্দার এটির দ্বিতীয় দিনে কালেকশন নিয়ে, জিন থ্রি এটির প্রথম দিনে কালেকশন নিয়ে, চক্কর এটির প্রথম দিনে কালেকশন নিয়ে, antaratma এটির প্রথম দিনে কালেকশন নিয়ে কথা বলবো jongli এটির প্রথম দিনে কালেকশন নিয়ে, daagi এটির প্রথম দিনে কালেকশন নিয়ে কথা বলবো superstar global superstar Shakib Khan sir অভিনীত borbaad মুভির প্রথম দিনে কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই, বাংলাদেশে ছয়টি মুভি রিলিজ হয়েছে ঈদ উপলক্ষে, যেখানে সর্বোচ্চ আয় করা ফিল্ম হলো borbaad. অনেককেই বলে দিলাম যে borbaad কিন্তু অলরেডি একটি রেকর্ড ব্রেকিং ওপেনিং নিয়েছে, যেখানে সালমান খান স্যার অভিনীত সিকান্দার মুভিটি বলিউড থেকে রিলিজ হয়েছে এবং দর্শকরা এই মুভিকে পছন্দ করেছে। কথা বলবো এই সাতটি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো সিকান্দার নিয়ে। বাজেট হলো দুইশো কোটি রুপি, লিড হলো সালমান খান স্যার। এটি নিজেদের দ্বিতীয় দিন কমপ্লিট করেছে। সিকান্দার দুইশো কোটি বাজেট হলো সালমান খান স্যার এটির জন্য কোনো স্যালারি নেয়নি, তার স্যালারি অনুযায়ী এই মুভির বাজেট সাড়ে তিনশো কোটি রুপি প্লাস হতো। কিন্তু আমরা জানিয়ে দিই, সিকান্দার মুভির কো প্রডিউসার সালমান খান স্যার নিজে, যার কারণে তিনি এখান থেকে প্রফিট নেবেন, যার কারণে কিন্তু বক্স অফিসে মুভিটি যাই আয় করুক এটির একটি ভালো প্রফিট সালমান খান স্যার নিতে পারবেন। নিজের দ্বিতীয় দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে পঞ্চান্ন কোটি রুপি, টোটাল এমনি কালেকশন হলো একশো নয় কোটি রুপি। আপনারা যদি এখনও সিকান্দার না থাকেন, দেখবেন সালমান খান স্যার অভিনীত সিকান্দার তার ক্যারিয়ারের একটি মেগা প্রজেক্ট ছিল। বর্তমানে তার ক্যারিয়ারের সবচেয়ে বাজে সময় চলছে, কিন্তু সবচেয়ে বাজে জিনিস যেটা সেটা হলো সিকান্দার রিলিজ হওয়ার আগে বিভিন্ন ওয়েবসাইটে লিক হয়েছে এবং লিক হওয়ার কারণে কিন্তু দুই দিনে মুভির কালেকশন কম এসেছে। না হলে সালমান খান স্যারের যেরকম স্টারডাম, দুই দিনে মুভিটি দেড়শো কোটি রুপি প্লাস বিজনেস করে নিতে পারতো। এখন কথা বলবো জিন থ্রি নিয়ে। বাজেট ছিল দুই কোটি টাকা, লিড হলো সজল স্যার। এটি নিজের প্রথম দিন কমপ্লিট করেছে। জিন থ্রি নিয়ে আমরা খুবই এক্সাইটেড ছিলাম। আপনারা জানেন জিন টু অনেক ভালো কালেকশন করেছে, যার কারণে এই মুভিটি নিয়ে আমরা অনেক এক্সাইটেড ছিলাম। দর্শকরা সাপোর্ট করলে Jinn three life time collection একটি ভালো কালেকশন আসতে পারে। ওয়ার্ল্ড মার্কেটে দর্শকরা এটিকে সাপোর্ট করে দিতে পারে। ইন্ডিয়ান মার্কেটেও জিন থ্রিকে রিলিজ করা হবে, পাশাপাশি পাকিস্তান মুভিকে রিলিজ করা হবে, যার কারণে আমরা আশা করছি সে সকল জায়গা থেকেও জিন থ্রি একটি ভালো কালেকশন আনবে। নিজের প্রথম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে সাত লক্ষ টাকা। সজল স্যার ছাড়া এটাতে নুসরাত ফারিয়া ম্যামও কাজ করেছেন এবং সবচেয়ে বড় বিষয় হলো জিন থ্রি নিয়ে আমরা খুবই এক্সাইটেড ছিলাম, কারণ এটি একটি ভালো মানের মুভি। অবশ্যই প্রথম দিনে যা আয় করেছে সেটি ডিসেন্ট, কিন্তু আমরা জানিয়ে দিই borbaad এবং দাগির মতো বড় মুভি রিলিজ হওয়ার কারণে বাকি মুভিগুলি সেরকম শো পায়নি। আগামীতে ভালো শো পাবে এবং অবশ্যই লং টাইমে মুভিগুলি ভালো কালেকশন এনে দিবে।
এখন কথা বলবো chokkor নিয়ে, বাজেট হলো তিন কোটি টাকা। লিড আপনারা জানেন মোশাররফ করিম স্যার, এটি নিজেদের প্রথম দিন কমপ্লিট করেছে। মোশাররফ করিম স্যার বাংলাদেশের একটি জনপ্রিয় মুখ, দর্শকরা তাকে অনেক ভালোবাসেন এবং তার মুভিগুলি দেখেন। chokkor কিন্তু অলরেডি পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছে ওয়ার্ল্ড মার্কেট থেকে। মুভিটি একটি দারুণ কালেকশন আনতে যাচ্ছে। ইন্ডিয়ান মার্কেটের দর্শকরাও এটিকে সাপোর্ট করতে পারে। চক্করকে ইন্ডিয়াতে রিলিজ করা হবে, কারণ ওয়েস্ট বেঙ্গলের দর্শকরাও এই মুভিকে রিলিজ করার জন্য অধীর আগ্রহে বসে রয়েছে। নিজের প্রথম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দশ লক্ষ টাকা। বাংলাদেশের chokkor যে ভালো চলবে কি সবাই জানে, মোশাররফ করিম স্যারের একজন ভালো ফ্যান বেস রয়েছে। সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে তার মুভি ভালো চলে। আমরা আশা করছি chokkor লং টাইম রান করবে এবং অবশ্যই বক্স অফিস থেকে দারুণ কালেকশন করবে। মোশাররফ করিম স্যার অভিনীত chokkor মুভিটি কেমন হলো, লং টাইমে কত টাকা আয় করতে পারে, মুভির বাজেট তিন কোটি টাকা, অবশ্যই বক্স অফিসে মুভিকে তিন কোটি থেকে চার কোটি টাকা প্লাস বিজনেস করতে হবে শুধুমাত্র ক্লিন হিট হওয়ার জন্য। এখন কথা বলবো antaratma নিয়ে, বাজেট হলো চার কোটি টাকা। লিড আপনারা জানেন গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার, এটি নিজেদের প্রথম দিন কমপ্লিট করেছে। antaratma কিন্তু এবার ঈদে রিলিজ হওয়ার কোনো কথাই ছিল না, কিন্তু তাড়াহুড়ো করে মুভিকে রিলিজ করা হয়েছে এবং মুভির প্রমোশনও সেরকমভাবে করা হয়নি। দর্শকরা যদি সাপোর্ট করে অবশ্যই বক্স অফিসে ভালো কালেকশন করবে। বরবাদের পরে সবচেয়ে বেশি হাইপ ক্রিয়েট করা ফিল্ম কিন্তু আপনারা জানেন জঙ্গল এবং জঙ্গলি এবং daagi, কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হলো antaratma বক্স অফিসে ভালো কালেকশন করতে যাচ্ছে। নিজের প্রথম দিনে এটি বাংলাদেশ থেকে আয় করেছে একুশ লক্ষ টাকা। ভালো সিনেমা হলে মুভিটি রিলিজ হয়েছে, দর্শকরা সাপোর্ট করলে শাকিব খান স্যার অভিনীত antaratma লাইফ টাইম একটি ভালো কালেকশন আনতে যাচ্ছে। ইন্ডিয়ান মার্কেটেও মুভিকে রিলিজ করা হবে। শুধু antaratma নয়, বাংলাদেশের যে সকল মুভি এবার ঈদে রিলিজ হয়েছে বেশিরভাগ মুভি ইন্ডিয়া এবং ওভারসিজ মার্কেটে রিলিজ হবে, যার কারণে আমরা আশা করছি এ সকল কান্ট্রিতে রিলিজ হলে antaratma বা বরবাদের মতো মুভি ভালো কালেকশন আনবে। অবশ্যই এই মুভিকে ইউএসএ, অস্ট্রেলিয়া মার্কেটে রিলিজ করতে পারে। এখন কথা বলবো জঙ্গলি নিয়ে, বাজেট হলো দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার, এটি নিজেদের প্রথম দিন কমপ্লিট করেছে। জঙ্গলি কিন্তু অলরেডি একটি ভালো কালেকশন করেছে এবং দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসায় প্রথম দিনেই মুভিটি বাজিমাত করতে সক্ষম হয়েছে। খুবই পজিটিভ রিভিউ মুভিটি পেয়েছে, কিন্তু borbaad যেরকমভাবে রান করছে, যদি borbaad এরকমভাবেই রান করে তো জঙ্গলি এবং daagi চোদ্দো পনেরো দিন পরে ভালো কালেকশন আনতে পারে। যাই হোক, জঙ্গলি নিজেদের প্রথম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে বিশ লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা জঙ্গলিকে সাপোর্ট করবে। জঙ্গলি খুবই কম বাজেট একটি ভালো সিনেমা, দর্শকদের ভালোবাসা পেলে অবশ্যই লাইফ টাইমে মুভির কালেকশন ভালো আসতে যাচ্ছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি কেমন হলো, লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে, ওয়ার্ল্ড মার্কেটে ক্লিন হিট হতে হলে মুভিকে তিন কোটি টাকা প্লাস বিজনেস করতে হবে। আমরা আশা করছি সিয়াম আহমেদ স্যারের এই মুভিটি লং টাইম রান করবে এবং অবশ্যই বক্স অফিস থেকে মুভিটি তিন থেকে চার কোটি টাকা প্লাস বিজনেস করবে। অনেকেই চিন্তা করছে জঙ্গলি লাইফ টাইম কালেকশন দশ কোটি প্লাস হতে পারে।
এখন কথা বলবো daagi নিয়ে, বাজেট ছিল চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা, লিড হলো আফরান নিশো স্যার। এটি নিজেদের প্রথম দিন কমপ্লিট করেছে। daagi কিন্তু অলরেডি একটি ভালো কালেকশন ওয়ার্ল্ড মার্কেট থেকে করতে পেরেছে। আপনি জানিয়ে দিই, বাংলাদেশে যখন মুভি রিলিজ হয়েছে অনেক আগে অনেকে বলেছিল daagi বাংলাদেশে ভালো কালেকশন করতে পারবে না, কিন্তু আমার মনে হয় borbaad কে যদি টক্কর দেওয়ার মতো কোনো মুভি থাকে সেটি daagi হতে পারে। আফরান নিশো স্যার বাংলাদেশের খুবই একটি জনপ্রিয় মুখ এবং দর্শকরা তাকে অনেক বেশি ভালোবাসেন এবং পছন্দ করেন। আমরা আশা করছি তার daagi বক্স অফিসে একটি ভালো কালেকশন করবে। নিজের প্রথম দিনে মুভি বাংলাদেশ থেকে আয় করেছে পঞ্চান্ন লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা dagiকে সাপোর্ট করেছে। daagi প্রথম দিনে পঞ্চান্ন লক্ষ টাকা প্লাস বিজনেস করেছে। daagi কিন্তু বেশি সিনেমা হলে রিলিজ হয়নি, কিন্তু মুভির শো সংখ্যা ভালো। যে সকল সিনেমা হলে মুভি রিলিজ হয়েছে সেখানে মুভিটি ভালো শো পেয়েছে। স্টার সিনেপ্লেক্সে মুভিটি প্রায় চৌত্রিশটি শো পেয়েছে, যেখানে কিছু সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্সে মুভি রিলিজ হয়েছে, সেখান থেকেও daagi ভালো কালেকশন করতে পারেছে। আফরান নিশো স্যার অভিনীত daagi মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে, কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন কথা বলবো borbaad নিয়ে, বাজেট ছিল পনেরো কোটি টাকা, লিড হলো global superstar Shakib Khan sir. এটি নিজেদের প্রথম দিন কমপ্লিট করেছে। শাকিব খান স্যারের ক্যারিয়ারের একটি মেগা ব্লকবাস্টার borbaad হবে, কারণ অলরেডি মুভিটি বক্স অফিসে একটি ভালো কালেকশন এনেছে এবং মুভির রিভিউ অসাধারণ এবং খুবই স্ট্রং। আপনি জানিয়ে দেই, বিগত দশ বছরও বাংলাদেশে এত স্ট্রং রিভিউ কোনো মুভি পায়নি, যার কারণে borbaad নিয়ে আমরা খুবই আশাবাদী যে বক্স অফিসে মুভিটি একটি দারুণ কালেকশন আনতে যাচ্ছে। শাকিব খান স্যারের মুভিটি লাইফ টাইমে বক্স অফিসে কমপক্ষে একশো কোটি রুপি প্লাস বিজনেসও করতে পারে, কারণ অলরেডি মুভির পজিটিভ রিভিউ বলে দিচ্ছে মুভিটি ভালো কালেকশন আনতে পারে। নিজের প্রথম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই কোটি তিপ্পান্ন লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা borbaadকে সাপোর্ট করবে। borbaadের রিভিউ খুবই পজিটিভ। অনেকেই কমেন্ট বক্সে জানিয়েছেন যে borbaadের রিভিউ দিতে। আপনারা জানিয়ে দেই borbaadের টিআরপি এইট্টি সেভেন পার্সেন্ট। তো আপনারা বুঝতেই পারছেন মুভিটি কতটুক পপুলারিটি পেয়েছে। যদি স্টারের কথা বলি, অনেকেই রিভিউ স্টারে জানতে চান। দশ স্টারের মধ্যে borbaadকে নয় স্টার দেওয়া যায় বা পাঁচ স্টারের মধ্যে মুভিকে সাড়ে চার স্টার দেওয়া যায়। borbaad খুবই পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছে। শাকিব খান স্যার অভিনীত borbaad মুভিটি লং টাইম রান করবে, বক্স অফিসে দারুণ কালেকশন আনবে। Sikandar, jinn three, chokkor, antaratma, jongli, daagi এবং borbaad এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।